কে কে রথের মেলায় গিয়ে এই গজাটা কিনে আনো আমাকে জানাবে তো কমেন্টে। আমি তো ছোটবেলা থেকে প্রতিবার কিনতাম। চলো আজকে বাড়িতেই বানিয়ে ফেলি আঙুলে গজা। এর জন্য প্রথমে একটা বাটিতে তিন কাপ ময়দা, সামান্য লবণ, বেশ কিছুটা কালো জিরে এবং তিন চামচ সাদা তেল দিয়ে ততক্ষণ পর্যন্ত ময়ান দিতে হবে যতক্ষণ না একটা দলা পাকিয়ে যায়। এবার সামান্য সামান্য জল দিয়ে একটা শক্ত do ready করে নিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে সেটার থেকে বড় একটা পরোটার আকারে বেলে লম্বা লম্বা করে কেটে মাঝ বরাবর কেটে এরকম রেক্ট্যাঙ্গুলার বা আয়তাকার লম্বা শেপ আঙুলের মতো দিয়ে নিতে হবে। এবার ঠান্ডা তেলে এই গজাগুলোকে দিয়ে ভালো করে সোনালি করে তুলে নিয়ে হাফ কাপ চিনি, চার চামচ জল ভালো করে ফুটিয়ে বেশ আঠালো হলে সামান্য ঘি দিয়ে ওই গজাগুলোকে দিয়ে ভালো করে হাই ফ্লেমে নাড়াতে হবে যতক্ষণ না চিনিটা দলা পাকিয়ে গজার গায়ে আটকে যায়। ব্যাস, রেডি হয়ে গেল রথের মেলার আঙুলে গজা। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে কৌটোবন্দি করে যখন ইচ্ছা খাও। অবশ্যই বানিও কিন্তু আমার recipe দেখে, আর কেমন হলো জানিও। টাটা।